দর্শক, বর্তমান সময়ে যে রাফিনহা বার্সেলোনার রাজাই বনে গেলেন তা কোনো সন্দেহ নেই। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছেন রাফিনহা, কেউ যেন রাফিনহাকে আটকাতেই পারছে না। বার্সার একজন ক্যাপ্টেন হিসেবে যেমন দায়িত্ব পালন করে যাচ্ছেন, তেমনি মাঠে নেমেও বল পাইয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট। দর্শক, গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ষষ্ঠ রাউন্ডে বার্সা মুখোমুখি হয় বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে, যেই ম্যাচে বার্সেলোনার হয়ে মাঠে নেমেছিলেন রাফিনহা। হ্যাঁ দর্শক, রাফিনহা মাঠে নেমেই আবারও পেয়েছেন গোল। গোল করাটা যেন এখন রাফিনহার দৈনিক রুটিনের মধ্যে চলে এসেছে। বিপক্ষ দল যেমনই হোক না কেন, সহজ হোক কিংবা কঠিন প্রতিপক্ষ হোক, রাফিনহার পায়ে থেকে গোল আসবেই। এটা এখন রাফিনহার জন্য স্বাভাবিক হয়ে গেছে। গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে সর্বপ্রথম গোলটি করেছিলেন রাফিনহা। হ্যাঁ দর্শক, রাফিনহার গোলেই সর্বপ্রথম বার্সেলোনা এগিয়ে গেছে। শুধু দর্শক গোল নয়, ম্যাচের মধ্যে কি কি ইম্প্যাক্ট রেখেছেন তা একটু দেখে নিন। দর্শক, রাফিনহা ম্যাচটি একাত্তর মিনিট খেলে বল টাচ করেছেন একত্রিশ বার, ষোলো থেকে উনিশটি দিয়েছেন সফল পাস, যার মধ্যেই দুইটি দিয়েছেন কিট পাস, দুইটি সাকসেসফুল ট্যাকেল, দুই থেকে তিনটি ড্রিবলিং, একটি অন টার্গেট শুট, একটি অফ টার্গেট শুট, একটি গোল করেছেন এবং পুরো ম্যাচ জুড়ে সাত দশমিক ছয় রেটিং পেয়েছেন। হ্যাঁ দর্শক, এটাই বার্সেলোনা হয়ে গতকাল রাতে রাফিনহার পারফরমেন্স। এই জন্য প্রতি ম্যাচেই ভালো রেটিং পেয়ে যাচ্ছেন রাফিনহা। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে রাফিনহা, থামাতে পারছে না কেউ তাকে। এছাড়াও রাফিনহার দলের আরেক সতীর্থ লামিন ইয়ামালও করে যাচ্ছেন দুর্দান্ত পারফরমেন্স। এই যেন রাফিনহা এবং লামিন ইয়ামালের জুটিটি মিলেই যাচ্ছে বার্সার দলে এবং শেষ বিশ মিনিটে ফেরান টরেসের দুইটি গোল বার্সাকে আরও এগিয়ে নিয়ে যায়। সর্বশেষ ম্যাচটি দুই তিন গোলের ব্যবধানে জয় পায় বার্সা এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমানে পয়েন্ট টেবিলে দুই নম্বরে চলে এসেছে বার্সেলোনা, যেখানে বার্সেলোনার প্রতিটা ম্যাচে অবদান রেখে যাচ্ছেন বার্সেলোনার বর্তমান ক্যাপ্টেন রাফিনহা। তো দর্শক, রাফিনহার প্রতিটা ম্যাচের পারফরমেন্স আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।